আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর গণিতের পৃষ্ঠা নম্বর হচ্ছে 10, দশম পৃষ্ঠায় যে উদাহরণ 5 নম্বর অঙ্কটা আছে, উদাহরণ 5, সেই 5 নম্বর অঙ্কটা করব। তো এখানে একটি ভগ্নাংশ দেওয়া আছে, এই ভগ্নাংশের আমাদের বর্গমূল নির্ণয় করতে হবে। তো এই জন্য আমরা প্রথমে আমাদের যে ভগ্নাংশটা আছে সেটা আমরা লিখে ফেলবো। অর্থাৎ আমরা লিখতে পারি যে অতএব আমাদের ভগ্নাংশটা হচ্ছে 64 ভাগ 81। তাহলে আমরা লিখতে পারি, যেহেতু আমাদের এই ভগ্নাংশটা বর্গমূল নির্ণয় করতে হবে, তো আমরা লিখতে পারি এত, অর্থাৎ 64 ভাগ 81, যে 64 ভাগ 81 এর বর্গমূল এটাকে আমরা সমান সমান লিখতে পারি, বর্গমূল যেহেতু আমাদের নির্ণয় করতে হবে 64 ভাগ 81, তাহলে বর্গমূলের যে চিহ্ন আছে রুট ওভার, সেই চিহ্নটা আমরা দিয়ে নিলাম। এরপরে আমরা এই ভগ্নাংশটা বর্গমূল নির্ণয় করব। তো ভগ্নাংশের লব হচ্ছে 64, 64 একটি বর্গ সংখ্যা, এটা হচ্ছে 8-এর বর্গ, ঠিক আছে, এটা হচ্ছে 8-এর বর্গ, কারণ 8 গুণ 8, 8 আটা 64। তাহলে এই যদি আমরা 64কে যদি আমরা বর্গমূল করি তাহলে আমরা কত পাবো? এই এক জোড়া 8 থেকে একটা 8 পাবো, ঠিক আছে, একটা 8, আর নিচে হচ্ছে 81। 81 একটি বর্গ সংখ্যা, কারণ আমরা জানি 9-এর বর্গ হচ্ছে 81, কারণ 9-এর সাথে 9 গুণ করলে 81 হয়। তাহলে 81-র যদি আমি রুট ওভার বা বর্গমূল করি তাহলে এক জোড়া 9 থেকে আমি একটা 9 পাবো। তাহলে এখানে নিচে 81-র বর্গমূল করলে আমরা পাচ্ছি 9। তো যাই হোক, এই যে ভগ্নাংশটা, এই ভগ্নাংশের বর্গমূল করে আমরা পেলাম, লবে পেলাম 8 আর হরে পেলাম 9, তার মানে 8 ভাগ 9 বা 8/9। তাহলে এটাই কিন্তু আমাদের নির্ণেয় বর্গমূল। তো আমরা লিখতে পারি অতএব নির্ণেয় বর্গমূল 8 ভাগ 9, এটা হচ্ছে অ্যান্সার।